allah রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম ইয়া যাল জালালি ওয়াল ইকরম কোন সময় তেরো বার পড়লে এবং কোন সময় তেত্রিশ বার পড়লে আপনার ভাগ্য পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে। আল্লাহর কাছে আপনি যা বলবেন তাই allah রাব্বুল আলামিন কবুল মঞ্জুর করবে। এই ছোট্ট আমলটি আপনার ভবিষ্যৎকে পাল্টিয়ে দিবে, আপনার কপাল খুলে যাবে, আপনার দুঃখ কষ্টগুলো allah দূর করে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরম যদি আপনি তেরো বার এবং তেত্রিশ বার একটি সময়ে পাঠ করতে পারেন তাহলে দশটি ফজিলত উপকার পাবেন। এক নাম্বারে, আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে allah রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে ধন সম্পদের দরজা আপনার জন্যে allah রাব্বুল আলামিন খুলে দেবে। আল্লাহু আকবার। দুই নাম্বারে, আপনারা যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন কোন সময়ে কতবার পড়বেন, যদি পড়েন আমি বলে দেব আপনাদের allah ঋণকে অতি দ্রুত পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। তিন নাম্বারে, আপনাদেরকে যদি আপনার শত্রুরা জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করে থাকে, আপনি কখন তেত্রিশ বা তেরো বার পড়বেন সেটাও বলে দেব ইনশাআল্লাহ। আপনার শত্রুরা আপনাদেরকে জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করে থাকলে সব কিছুকে allah রাব্বুল আলামিন কেটে খান খান করে দিবে, আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার শত্রুরা আপনার সঙ্গে শত্রুতামি করে ক্ষতি করতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না, স্বয়ং allah আপনাকে হেফাজত করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চার নাম্বারে, আপনাকে allah রাব্বুল আলামিন হেফাজত করবে। আপনি যখনই আল্লাহকে ডাক দিবেন সঙ্গে সঙ্গে আপনার ডাকে allah সাড়া দিবে। অনেক ফজিলত আছে, আমি সময় অনেক লেগে যাবে এই জন্য বললাম না, আপনাকে মেইন কথা এটাই বলবো, আপনার দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদ যত কিছু আপনার পরিবার সংসারের মধ্যে আছে, আপনি শুধুমাত্র একটিবার এই আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট উপকৃত হবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন এই আমলটি। allah রসুল বলে দিয়েছেন তোমার কি প্রয়োজন, যখন যা প্রয়োজন তুমি এই আমলটি একটি নিয়ম অনুযায়ী পড়বা, তাহলে allah রাব্বুল আলামিন তোমাদের সেই মনের আশাকে পূরণ করে দিবে, অভাব অনটন দূর করে দিবে, দুঃখ কষ্টগুলোকে দূর করে দিবে, ঋণ পরিশোধ করে দিবে। জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক যদি কেউ করে থাকে, সমস্ত কিছুকে allah কেটে দিবে, আপনি সুস্থ হয়ে যাবেন। এই ইয়া যাল জালালি ওয়াল ইকরম এই নামটি allah রাব্বুল আলামিনের এই নামটি এত দামি, এত দামি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পেলেন একজন সাহাবী ইয়া যাল জালালি ওয়াল ইকরম পাঠ করেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে বললেন, সাহাবী, তুমি তো ইসমে আজম allah র এমন একটি নাম পাঠ করে ফেলেছ, যেই নাম পাঠ করলে allah র কাছে যেই দোয়া করা হয় সেই দোয়া কবুল ও মঞ্জুর করা হয়। তুমি allah র কাছে চাও, কি চাইবা? তুমি যা চাইবা allah রব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। আপনারা কতবার কিভাবে কোন সময়ে পাঠ করবেন, কোন সময়ে তেরো বার আর কোন সময়ে তেত্রিশ বার পাঠ করবেন বলে দেব। আমার allah রাব্বুল আলামিনের নিরানব্বইটি গুণবাচক সিফাতি নাম আছে। আপনি যেই কোনো নামে allah রাব্বুল আলামিনকে ডাকেন, allah রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দেবে। allah বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। নবীকে allah রাব্বুল আলামিন বলেছেন, নবী হে, আপনাকে যদি আমার সম্পর্কে প্রশ্ন করে জানতে চায় আমি কোথায়, আপনি বলে দিন আমি allah রাব্বুল আলামিনকে যে ব্যক্তি ডাকবে আমি তার ডাকে সাড়া দেই, তার নিকটে আছি। সকলে বলি সুবহানাল্লাহ। আমার allah রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দেবে, রিজিক দেবে। যারা অভাব অনটনের মধ্যে আছেন, এই আমলটি করে allah র কাছে অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, allah অভাব অনটন দূর করে দিবে। ধন সম্পদ চাইবেন, রিজিক চাইবেন, টাকা পয়সা চাইবেন। অনেক মানুষ আছে বলে আমরা allah র কাছে কি টাকা পয়সা ধন সম্পদ চাইবো কিভাবে, এটা কেমন দেখা যায়, আর চায় না। এই জন্যে allah ধন সম্পদের মধ্যে বরকত দেয় না, চাইতে হবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, একটি কথা বলছি আমি, এই মূল কথাটা বলার পূর্বে আমাদের ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়, আপনারা অনেকে বিরক্ত হয়ে যান। দেখুন, একটা ক্লাস পনেরো বিশ মিনিটের মতো লাগে, হয়ে যায়। কিন্তু আপনাদেরকে যদি বুঝিয়ে একটি আমলের কথা না বলি, আপনারা কিভাবে আমল করবেন? আর দিনই কথাবার্তা শুনলে তো লাভ, কারণ একটা ক্লাস করলে পনেরো বিশ মিনিট আধা ঘন্টা লাগে কষ্ট করে। আপনারা তো শিখছেন, শিখে আমলটা করবেন, কিভাবে আমলটা করতে হয়। আপনারা এভাবে অধৈর্য হবেন না, কারণ আমল যদি সুন্দর করে শিখে আপনি আমল করেন, আপনার আমল দ্রুত কবুল মঞ্জুর হয়। একজন সাহাবীকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানে সাহাবী allah রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরের মধ্যে খাদ্য নেই, খাবার নাই, টাকা পয়সা নাই। নবীজি বলছেন, ঘরের মধ্যে গিয়ে দোয়া করো এবং নামাজ পড়ো। নামাজের মধ্যে দাঁড়িয়েছে এবং দোয়া করেছে, রিজিকের ব্যবস্থা হয় না, খাবার দাবার হয় না। বিবি বলল, কোথায় টাকা পয়সা নাই, খাবার দাবার নাই। allah রসুলের কাছে আবার যাও। গিয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, দোয়া তো করতেছি, নামাজ তো পড়তেছি, খাবারের ব্যবস্থা হচ্ছে না। allah রসুল বলেছেন আবার পড়ো, আবারও হচ্ছে না। allah রসুলের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, এখনো তো হচ্ছে না। allah রসুল বলেছেন, allah যা বলেছেন তা সত্য, আমি যা বলেছি তা সত্য, কোরআন এবং হাদিস সত্য। তুমি আমল যে করছো এটা সঠিকভাবে করছো না, সঠিকভাবে করো, allah রিজিকের ব্যবস্থা করে দিবে। ঠিক সেই সাহাবী সঠিকভাবে দোয়া করলো, নামাজ পড়লো, allah রাব্বুল আলামিন জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। এই জন্যে হাদিস সত্য, কোরআন সত্য, bayern সত্য, কিন্তু আপনি আমলটা সঠিকভাবে শিখে জেনে তারপরে আপনি আমলটি করতে হলে মনোযোগ সহকারে শুনতে হবে নিয়ম কানুনটা, বিশ্বাসটা জন্মাতে হবে। আপনি যদি বিশ্বাস সহকারে আমল না করেন, আপনার আমল কবুল ও মঞ্জুর হবে না। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনাদেরকে এখন নিয়ম কানুনটা বলে দেব, আপনারা কিভাবে কোন সময় কি জন্যে অভাব অনটন থাকলে, জাদুগ্রস্ত হয়ে থাকলে, কেউ যদি আপনাদের শত্রামি করে ক্ষতি করতে চায় কিংবা অনেক বিপদের মধ্যে ফেলতে চায়, আপনি কতবার পড়বেন এই ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এ নামটি। আমি দুইটা সময়ের কথা বলে দেব, আপনি যখনই মন চায় দুই সময়ের এক সময় যেই কোনো সময় পড়বেন, অথবা দুইটি সময় পড়বেন। যখন বিপদের মধ্যে পড়ে যান, বালা মুসিবতের মধ্যে পড়ে যান, আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। এক নাম্বার হলো, আপনি ফজরের নামাজটা যখন পড়বেন সকালবেলা, ফজরের নামাজটা পড়ার পর যায় নামাজের মধ্যে আপনি বসবেন। যায় নামাজের মধ্যে বসে আপনি একটি সাজদা দিবেন, আল্লাহু আকবার বলে একটি সাজদা দিবেন, আল্লাহু আকবার বলে একটি সাজদা দিবেন। জায়নামাজের মধ্যে বসবেন, বৈশা জায়নামাজ থেকে দাঁড়াইবেন। ফজরের নামাজটা পড়ার পর আপনি যখন দোয়া কালামগুলো সবকিছু পড়ে ফেলবেন, তারপরে আপনি দাঁড়াইবেন, দাঁড়াইয়ে একটা সেজদা দিবেন, আপনাকে হাত বাঁধতে হবে না। এভাবে আপনি আল্লাহু আকবার বলে সেজদার মধ্যে চলে যাবেন। আপনি সেজদার মধ্যে গিয়ে আপনি একেবারে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তিনবার পড়ার পর আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি আপনি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম তেরো বার পড়বেন সেজদার মধ্যে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, গুনে গুনে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তেরো বার পড়ার পরে আপনি আল্লাহর কাছে সেজদার মধ্যে বলবেন, allah পরিবার সংসারের মধ্যে অভাব অনটন allah দূর হচ্ছে না, অভাব অনটনগুলোকে দূর করে দাও। allah ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও। allah জাদুটোনা কুফরি কালাম শত্রুরা আমাদেরকে করে ক্ষতি করার জন্য তুমি সব কিছুকে নষ্ট করে আমাদেরকে তুমি ভালো করে দাও, আমাদেরকে তুমি নিরাপদ দান করো। allah আমাদের শত্রুদেরকে তুমি বিচার করো। তারপর আল্লাহর কাছে আপনি যা প্রয়োজন, allah আমাদের পরিবার সংসারে বাধা বিপত্তি পড়ে যায়, বিপদ আপদ বালা মুসিবত এসে যায়, allah তুমি দূর করে দাও। allah আমার অমুক মনের আশাটা তুমি পূরণ করে দাও। আল্লাহর কাছে আপনি যা বলার আছে সেজদার মধ্যে আপনি বলবেন। বলার পরে আপনি বসবেন, সেজদা শেষ আপনি বসবেন। বসার পরে আপনি আবারও ফজরের নামাজের পরেটা বলতেছি, আবারও তেত্রিশ বার গুইনা গুইনা পড়বেন, তেত্রিশ বার বৈশা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সেজদার মধ্যে পড়লেন কতবার? তেরো বার। তারপর বৈশা আবার কতবার? তেত্রিশ বার। তেত্রিশ বার পড়ার পরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল শেষ। মানে আপনি ফজরের নামাজের পরে যদি আমলটি করেন, তাহলে ফজরের নামাজের পরে আপনি জায়নামাজের মধ্যে বসে বসে তো ফজরের নামাজের পরে দোয়া দুরূদগুলো পড়লেন আপনি, তারপর আপনি দাঁড়াবেন।
দাঁড়িয়ে আপনি একটি সেজদা দিবেন, আল্লাহু আকবার বলে। সেজদায় গিয়ে তিনবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা পড়ে আপনি তেরো বার গনে গনে হাতের মধ্যে এভাবে আপনি গনে গনে পড়তে পারেন, একটা হাতে গনে গনে তেরো বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপর আল্লাহর কাছে বলবেন যে allah আমার পরিবার সংসারে অভাব অনটন চলছে, তুমি দূর করে দাও। মানে সেজদার মধ্যে গিয়ে আপনি আল্লাহর একেবারে নিকটে চলে গিয়েছেন। নবীজি বলেছেন, বান্দা যখন সেজদা করে আল্লাহর কাছে, allah এবং বান্দার মধ্যে কোনো হেজাব, কোনো পর্দা থাকে না, একেবারে আল্লাহর সঙ্গে তার সংযুক্ত হয়ে যায়। সকলে বলে সুবহানাল্লাহ। আর যেই নামটি ধরে আপনি ডাকছেন আল্লাহকে, যেই নামটি পাঠ করে আপনি এই দোয়াগুলো করছেন, সঙ্গে সঙ্গে আরশে আজিমের মধ্যে আপনার দোয়া চলে যায়, আপনার ভাগ্যকে পর্যন্ত allah পরিবর্তন করে দেবে। নবীজি ওয়াদা করে বলেছেন। এই ফজরের পরে পড়লে আপনি সেজদার মধ্যে কি বলছি, সেজদাটা দিয়া সেজদার মধ্যে তেরো বার পড়বেন, সেজদা তাসবিহটা সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়া, তেরো বার পড়ে আল্লাহর কাছে সবকিছু বলবেন যা যা প্রয়োজন আপনার। তারপর আপনি বসবেন, বৈশাতে তিরিশ বার পড়বেন গইনা গইনা, পয়রা তিনবার দরুদ শরীফ পড়া আপনার আমল শেষ। এরপরে আপনি যদি কোথাও দেখেন যে গাড়ি পান নাই, এক জায়গায় যাবেন, আপনি তেরো বার পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, তেরো বার পড়বেন। বা যেই কোনো বিপদের মধ্যে আপনি পড়ে যাবেন, তেরো বার পড়ে আল্লাহর কাছে আপনি বলবেন। যেখানে লোকালয়ের মধ্যে আপনি আছেন মুনাজাত করতে হবে না, শুধু বললেই চলবে, তেরো বার পড়ে আল্লাহকে বলবেন শুধু। আরেকটি আমল আপনি করতে পারেন, ফজরের পরে পারলে ফজরের পরে করবেন, না পারলে আপনি আরেকটি সময়ে করতে পারেন। যেমন যেই কোনো নামাজের আজান দিয়েছে, আজানের পরে নামাজ পড়ার আগে আগে, ফরজ নামাজের আগে নামাজটা পড়েছেন, মানে ইকামতের আগে আগে আর কি, যেটা জামাতের সঙ্গে নামাজ পড়ে পুরুষরা, আমার মহিলা মা বোনেরা এভাবে পড়বেন, পুরুষরাও যখন নামাজের আজান হয়েছে, মনে করেন জোহরের নামাজের আজান হয়েছে, এখন নামাজ ফরজ নামাজটা পড়ার আগে আগে আপনারা এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, কিভাবে? আপনি জোহরের বা যে কোনো ফরজ নামাজের মানে আজানটা দিয়েছে, আজান আজানের পরে ফরজ নামাজের আগে আগে আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, এই আমলটি করবেন কিভাবে আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আপনি বসে আপনি বসে একেবারে সরাসরি সাজদার মধ্যে চলে যাবেন। তার পূর্বে আমি আরেকটি কথা বলছি, আপনারা মনে কষ্টে নেবেন না। মানে আজানের জবাবটা আপনারা সঠিকভাবে দিবেন। আজান যে হচ্ছে, আজানের জবাবটা সঠিকভাবে দিবেন, আমি বলে দিচ্ছি, হ্যাঁ, কারণ আজানের জবাব যদি কোনো ব্যক্তি দেয়, সে ব্যক্তি জান্নাতের মধ্যে যেতে পারে, এবং আজানের জবাব দিলে allah খুশি হয়, নবীজি আপনার জন্য সুপারিশ করবে, বড় সওয়াব। আল্লাহু আকবার। এই আজানের জবাবটা সঠিকভাবে দিয়েই এই আমলটা করতে হয়। আজান যখন মুয়াজ্জিন দিবে, আল্লাহর রসুল বলেছেন মুয়াজ্জিন যা বলবে তোমরা তাই বলো, শুধু দুইটি জায়গার মধ্যে পরিবর্তন হবে। মনে করেন মুয়াজ্জিন বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। এভাবে মুয়াজ্জিন যতবার বলে যেটা বলে সেটা বলবেন। শুধুমাত্র আপনি মুয়াজ্জিন যখন বলবে হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ, এই দুই জায়গার মধ্যে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পাঠ করবেন। এছাড়া মুয়াজ্জিন যখন বলে যেটা আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আপনিও বলবেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আপনিও বলবেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। মুয়াজ্জিন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে মুয়াজ্জিনের আজানের মানে জবাবটা আপনি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি তারপরে একবার দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি দোয়াটা পড়বেন, যেই আজানের পরে যে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ওয়া বা'আথহু মাকামা মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। যদি পারেন এই দোয়াটা পড়বেন, যদি এই দোয়াটা পড়তে না পারেন তাহলে ওই যে একবার বলছি দুরূদ শরীফ পড়তে আজানের পরে তিনবার দুরূদ শরীফ পড়বেন দোয়াটা না পারলে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনি তেরো বার অথবা তেত্রিশ বার পাঠ করলেই চলে, তেত্রিশ বার অথবা তেরো বার যেটি পাঠ করেন। আচ্ছা, তেরো বারই পাঠ করবেন, সময় যদি অল্প থাকে, সময় থাকলে তেত্রিশ বার। আপনি তেরো বার অথবা তেত্রিশ বার যেটি পাঠ করেন আপনি পাঠ করবেন allah তাআলার নামটা। পাঠ করার পরে আপনি allah রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। দোয়া করে আল্লাহর কাছে বলবেন কোন বিপদ আপদ আপনার চলছে, কি সমস্যার মধ্যে আছেন, বালা মুসিবতে আছেন, আল্লাহর কাছে বলবেন। এবং আল্লাহর কাছে সবকিছু বলার পরে allah নবীজির উসিলায় দোয়াকে কবুল করে আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে মুনাজাত শেষ করবেন। আমার মহিলা মা বোনদের যখন পিরিয়ড অবস্থায় থাকে তখনও নামাজের যখন আজান হয়, আজানের জবাব তো দিতে পারবে মহিলা মা বোনেরা পিরিয়ড অবস্থায়। আজানের পরে এই তিনবার দুরূদ শরীফ আপনারা পড়ে তারপরে আপনি তেরো বার ইয়া- যাল-জালালি ওয়াল ইকরম পড়ে আপনারা allah র কাছে দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা এই শ্রেষ্ঠ সুন্দর আমলটি শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। আর যারা যারা আমলটি মনোযোগ সহকারে দেখেছেন এবং শিখেছেন, allah আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক। আপনি যে কোনো সময় যতবার ইচ্ছা ততবারই আপনি আমলটি করতে পারেন, একবার দুইবার আপনার ইচ্ছা, যখন ইচ্ছা তখনই করতে পারেন, যেদিন মন চায় সেদিনই করতে পারেন ইনশাআল্লাহ। allah কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দেবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, allah তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, অনেক ধনী বানাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য allah র কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।